জীবন এক বিশাল প্রতিযোগিতা, যেখানে সবাই ছুটছে, কেউ সময়ের জন্য, কেউ নিজের জন্য, কেউ স্বপ্নের পিছনে, কেউ আবার বেঁচে থাকার জন্য। সবাই ছুটছে, ছুটতে আছে জীবনের গতিতে। জীবন জীবনের গতিতে থেমে থাকার উপায় নাই। নদীর পানি যেমন নিচের দিকে বহমান, সেরকম জীবনের গতি কারো থেমে থাকার উপায় নাই। জীবন আপন গতিতে চলমান। শৈশব থেকে শুরু, স্কুলে ভরা নম্বর, খেলার জয়, তখনই শেখা হয় কে কতটা এগিয়ে। তারপর কলেজ, চাকরি, সংসার জীবন, প্রতিটা জীবনের একটা ধাপ আছে। মানুষের জীবনের অনেক ধাপ থেকে শুরু হয় শৈশব। শৈশবকালের স্মৃতি অনেক। শৈশবকাল থেকে যখন সরকারি প্রাইমারি স্কুলে ভর্তি হওয়া হয় ক্লাস ওয়ানে, তখন জীবনের একটা স্বপ্ন শুরু হয়, পরীক্ষা শুরু হয়। প্রথম জীবনের পরীক্ষা দিয়ে জীবনে চলার পথ শুরু। প্রত্যেকটা একে একে স্বপ্ন নিয়ে শুরু হয়। এরপর class 2, class 3, class 4, class 5, এভাবে জীবনের স্বপ্ন শুরু হয়, ছাত্র জীবন। প্রত্যেক মানুষ পৃথিবীতে যারাই আছে তারা মায়ের কাছ থেকে ভাষা শেখে, তারপরে স্কুল অথবা যে কোনো স্যারের নিকট থেকে লেখাপড়া শিখে শুরু হয় জীবনে ছাত্র জীবন। সবাই পড়ালেখা করেছে, কারণ পড়ালেখা ছাড়া হিসাব বোঝে না। এটাই জীবনের শুরু। কেউ ছুটে চলেছে সফলতার জন্য, কেউ ছুটে চলেছে সমাজের চোখে টিকে থাকার জন্য। জীবনের গতিতে সবাই চলমান, কেউ হেরে নাই। এই দৌড়ে অনেকে হেরেছে, অনেকে সফল হয়েছে, তবে জীবনের গতিতে সবাই আপন গতিতে চলমান। জীবন জীবনের গতিতে। আমি এই ভিডিওটা করতেছি আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। আমার সঙ্গে থাকুন নুরুন নবী। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। গঠনমূলক কমেন্টে পারে সুসম্পর্ক তৈরি করে আপনাদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হলে ভালো ভিডিও উপহার দিব। আমার সঙ্গে আপনারা গঠনমূলক কমেন্ট করে সঙ্গে থাকুন, তাহলে আপনার আমি আইডিতে দেখতে পাবো, আপনার পেজে দেখতে পাবো, আপনার চ্যানেল দেখতে পাবো, আপনার টিকটকে দেখতে পাবো। আমি ভিডিওটা আপলোড করব ফেসবুক, টিকটক, ইউটিউব। একটা ভিডিও করা কত কষ্ট, যে ভিডিওটা তৈরি করে সে জানে। এই কারণে একটা ভিডিও তৈরি করলে আমি ফেজে সর্বপ্রথম ইউটিউবে আপলোড করি, ইউটিউবের পরে ফেসবুকে আপলোড করি, তারপরে টিকটকে আপলোড করি। প্রতিটা ভিডিওর পিছনে জীবনের টার্গেট থাকে। আমার টার্গেট আছে যে একটা ভালো ভিডিও আপলোড করে যদি ভিউ পাই ইউটিউব থেকে, সবচাইতে ভালো কিছু সাফল্য অর্জন করার পথ হচ্ছে ইউটিউব। ইউটিউব চ্যানেলে একবার সফল পাইলে সেই চ্যানেল থেকে সারা জীবন সরকারি চাকরির মতো অর্থ উপার্জন, ডলার উপার্জন করা যায়।
ইউটিউবে সফল হলে তারাই সফল ব্যক্তি, তারাই হচ্ছে জীবনের গতিতে সফল। এরপর আছে ফেসবুক। ফেসবুক থেকে ডলার উপার্জন করতে পারলে জীবনের গল্পে সফল। কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়ে লং ভিডিও থেকে ভালো কিছু করতে পারলে তাহলে জীবনের গল্পে। প্রতিদিন নিজেকে ছাড়িয়ে দিয়ে জীবনের গল্পে এগিয়ে চলার নামে হচ্ছে জীবন। আমি সেরা, আমাকে তুলনা নাই, আমাকে এগিয়ে চলতে হবে, আমাকে ভালো কিছু করতে হবে, এটাই জীবনের প্রতিযোগিতা। জয় শুধু পুরস্কার নয়, জয় মানে শিক্ষা, আত্মবিশ্বাস, এগিয়ে চলা সাহস। আমি এগিয়ে যাব, আমাকে ভালো কিছু করতে হবে, এটাই হচ্ছে জীবনের গল্পে ভালো কিছু হওয়ার কথা। সংগ্রাম, জীবন মানে সংগ্রাম। এই সংগ্রামে সবাই চলে। শিশু জন্মের পর থেকে যুদ্ধ শুরু হয়। প্রতিটা মানুষের জন্মের পর থেকে যুদ্ধ হয়। শিশু বয়সে প্রথম ধাপ, প্রথম শ্বাস নেওয়ার লড়াই, তারপর হাঁটার লড়াই, তারপর হচ্ছে কথা বলার লড়াই। প্রত্যেকটা মানুষের জীবনে যখন শিশু থাকে সে কথা বলার জন্য চেষ্টা করে, কান্না দিয়ে শুরু হয়। খাবার সময় কান্না, ব্যথা পেলে কান্না, যে কোনো কিছুতে কান্না, তার কথাটাই হচ্ছে কান্না। এটাই হচ্ছে জীবনের একটা লড়াই। তারপর হামাগুড়ি দিয়ে হাঁটা, তারপর থেকে যখন হাঁটতে যেয়ে পড়ে যায়, অনেক পড়ে যাওয়ার পর আবার উঠে দাঁড়ানো, সেই থেকে শুরু হয় জীবনের আসল সংগ্রাম। সংগ্রাম শুধু দরিদ্রের সঙ্গে নয়, সংগ্রাম হয় নিজের সঙ্গে, সীমাবদ্ধতার সঙ্গে, ভুল সিদ্ধান্তের সঙ্গে, হারিয়ে যাওয়া স্বপ্নের সঙ্গে, সমাজের অদৃশ্য দেওয়ালের বিরুদ্ধে। জীবনের প্রতিটা বিষয়ের সঙ্গে সংগ্রাম শুরু হয়। একজন শিক্ষার্থীর সংগ্রাম শুরু হয় জীবনের গল্পে অনেক কিছু দিয়ে, সে তার ভবিষ্যতের জন্য। একজন মায়ের সংগ্রাম হয় সন্তানের হাসি ফোটানোর জন্য। একজন শ্রমিকের সংগ্রাম হয় তার পরিবারের খাবার জন্য। একজন নিঃসঙ্গ বৃদ্ধের সংগ্রাম শুরু হয় কীভাবে বেঁচে থাকার জন্য। একজন ডাক্তারের সংগ্রাম শুরু হয় কীভাবে রোগীটাকে বেঁচে রাখবে। যেটাই হচ্ছে জীবনের গতিতে যে যে পেশায় আছে সেই পেশায় নিয়ে সংগ্রাম। একজন শিক্ষকের সংগ্রাম শুরু হয় কীভাবে ছাত্রকে ভালো পড়াশোনা করিয়ে জীবনে উপভোগ করে ছাত্রকে ভালো কিছু করবে। একজন চিকিৎসকের সংগ্রাম, যে যে পেশায় আছে সেই পেশায় এই সংগ্রাম কখনো সহজ হয় না, তবুও মানুষ লড়ে যায়, কারণ হেরে যাওয়া নয়, পরাজয় নয়। যদি চেষ্টায় থেমে যায়, যদি সফল হয়, কেউ সফল হতে পারে, কেউ সফল হতে পারে না। এটাই হচ্ছে জীবনের সংগ্রাম। জীবনের সংগ্রাম করতে শেখায়, কাঁদতে শেখায়, হাসতে শেখায়, সেই শক্তি নিয়ে মানুষ চলে প্রতিটা ধাপে ধাপে জীবনের সংগ্রাম। জীবন মানে সহযাত্রী। এই সহযাত্রীতে কেউ পাশে থাকে, কেউ পাশে থাকে না। কিছু মানুষ থাকে, কখনো বন্ধু, কখনো বন্ধু, কখনো মা বাবা, কখনো ভাই বোন, কখনো একজন অচেনা মানুষ, কখনো হচ্ছে চাকরি করা যে পেশা থাকে কর্মস্থলের সহপাঠী, কখনো হচ্ছে পাশের গ্রাম, সবাই সহযাত্রী হয়ে সহযোগিতা করে। যে যেখানে যে পরিস্থিতিতে পাশে পায় সেই পরিস্থিতিতে সহযোগিতা করে।
কখনো বন্ধু, কখনো মা বাবা, সবাই সবার পরিস্থিতিতে নিঃস্বার্থভাবে ভালোবাসে, একে অপরের পাশে দাঁড়ায়। একজন মানুষ যদি আঘাতপ্রাপ্ত হয়, কেউ যদি দেখে বা মানুষ মানুষের জন্য এগিয়ে আসে, এটাই হচ্ছে সহযাত্রী। সহযাত্রী মানে সে কষ্টে কাঁদে, হাত পা রাখে, সে আনন্দে তোমার হাসবে, কাঁদতে দেখলে তখন সেও কাঁদবে। সে ভুল করলে দোষ দেয় না, বরং শেখায় কীভাবে ঠিক করে পথে আসা। সেই হচ্ছে সহযাত্রী, যে তোমাকে ভালো সময় থাকবে, খারাপ সময় থাকবে, যে হাসার সময় বলবে তুমি খুশি থাকবে, কান্নার সময় সে মন খারাপ করবে, সে হচ্ছে সহযাত্রী। জীবনের সহযাত্রী সব সময় চাইলে পাশে থাকে না। জীবনের সহযাত্রীকে পেতে হলে সংগ্রাম করে তার সাথে বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করে, তার সঙ্গে ভালো ব্যবহার করে, তবু তার ছায়া হৃদয়ে রয়ে যায়। সহযাত্রা হয়তো ক্ষণিকের, তবু তার প্রভাব চিরকাল। এভাবে জীবন, সবাই জীবন একজন মানুষ আরেকজনকে খোঁজে, কে হবে পথ চলার সাথী, কে হবে জীবন সঙ্গিনী। প্রত্যেকটা মানুষের জীবনে নতুন একজন জীবন সঙ্গিনী করে চলে আসে। এটাই হচ্ছে জীবনে চলার পথে সহযাত্রী। সবাই জীবনে একজন এমন মানুষ খোঁজে যে হবে পথ চলার সাথী, যার সঙ্গে সুখ দুঃখ, আলো নিরাশা সব কিছু ভাগ করে চলে যাবে। সে হচ্ছে জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, সে হচ্ছে বাস্তব জীবনের সঙ্গী। ছেলে হলে মেয়ে খোঁজে, মেয়ে হলে ছেলে খোঁজে, এইভাবে পৃথিবীর নিয়ম। এইভাবে জীবন সঙ্গিনী খুঁজে জীবনটাকে উপভোগ করে। জীবন মানে সহযাত্রী মানে একটি হাত, একটি ভরসা, একটি আশ্রয়। সে বলে তুমি পারবে, যখন তুমি পারবে আমি তোমার পাশে আছি, ভয় করো কেন, তুমি নিঃস্বার্থভাবে এগিয়ে চলো, আমি তোমাকে সাহস দিচ্ছি। এই কথাটাই হচ্ছে জীবনের সহযাত্রী। তুমি চাইলে কারো বিশেষ কথা মাথায় রাখো, আমি একটি ব্যক্তিগত লেখা তৈরি করে দিতে পারি তোমার জীবনের সেই সংগ্রামী পথ, তুমি ভালো কিছু করবে। তুমি কেন হতাশায় ভুগতেছো? এখানে হতাশা ভোগার কোনো দয়া নাই, চিন্তা নাই। জীবন মানে লড়াই, জীবন মানে লড়াই করে চলতে হবে। প্রতিটা দিন দিন নতুন যুদ্ধ করে ভোরবেলা থেকে ঘুম থেকে উঠে শুরু হয় সেই লড়াই। লড়াই হয় নিজের সঙ্গে, সমাজের সঙ্গে, স্বপ্নের সঙ্গে, বাস্তবতার সঙ্গে। একজন দিনমজুর, একজন মানুষ, একজন শ্রমিকের লড়াই, একজন কর্মকর্তার লড়াই, একজন কর্মচারীর লড়াই, একজন চিকিৎসকের লড়াই, একজন পুলিশের লড়াই, একজন র্যাবের লড়াই, একজন সেনাবাহিনীর লড়াই, যে যে পেশায় থাকে সেই পেশায় নিয়ে লড়াই, একজন শিক্ষার্থীর লড়াই, একজন শিক্ষকের লড়াই, সবাই সবার পেশায় নিয়ে, একজন গাড়ি চালকের লড়াই, যে যে পেশায় আছে, একজন জেলের লড়াই, একজন কামারের লড়াই, যে যে পেশায় আছে, একজন মায়ের লড়াই, একজন সন্তানের লড়াই, যে যে পেশায় আছে, বৃদ্ধ থাকলে সে বৃদ্ধ থেকে কীভাবে জীবনটাকে সুস্থ সুন্দর রেখে চলতে পারবে।
সবাই লড়াই করে চলে। জীবন কখন হার মানায় না, কারণ এ লড়াই মানুষকে শক্ত করে তোলে। প্রতিটা ব্যর্থতা শেখায় কীভাবে উঠে দাঁড়াতে হয়, প্রতিটি কান্না শেখায় জীবনকে সুন্দরভাবে উপভোগ করে। জীবনের পথ কখনো কুসুমের নয়, তবু চলতে হয়, ভুল করে শিখতে হয়, আঘাত পেলে সে আঘাত নিয়ে এগিয়ে যেতে হয়। এই লড়াই তো এত কঠিন হোক, সাহস হোক, আশা আসুক জীবনের প্রতিটি পদক্ষেপে, সবার জীবনে আলো জ্বলুক, সবার জীবনে মনের আশা পূরণ হোক, কারো জীবনে যেন খারাপ কিছু না ঘটে। জীবনের পথ সঠিক। আমরা যারা জীবনটাকে উপভোগ করতেছি, আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেব। নুরুন্নবী আমি আপনাদের সঙ্গে আছি, আপনাদেরকে ভালোবাসা বিনিময় করতেছি। জীবনের পথ কখনো সোজা নয়, আঁকাবাঁকা পথ করা, কখনো মসৃণ মোড়া। প্রতিটি মানুষের পথ ভিন্ন, কখনো কারোটা সহজ শুরু হয়, আবার কারোটা সংগ্রামের পথ দিয়ে শুরু হয়। যে গরিবের ঘরে জন্মগ্রহণ করেছে তার জন্ম খাবারের জন্য লড়াই করতে হয়। যে জেলের ঘরে জন্মগ্রহণ করেছে তাকে পানিতে মাছের জন্য, খাবারের জন্য, অন্নের জন্য, বস্ত্রের জন্য লড়াই করতে হয়। যে যে পেশায় জন্মগ্রহণ করেছে, যে পরিবারে জন্মগ্রহণ করেছে, লড়াই করে বাঁচতে হয়। প্রতিটা মানুষকে জীবনের পথে ক্লান্তি আছে, আছে হারিয়ে যাওয়ার ভয়, আছে ভুল পথ বেছে নেওয়ার আশঙ্কা, তবুও থেমে যাওয়া চলে না, কারণ এই পথে লুকিয়ে রয়েছে অভিজ্ঞতা। এই পথ শেখায় মানুষকে কাঁদতে, ভুলে যেতে, আবার নতুন করে ভালোবাসতে। জীবনের পথে কখনো কেউ থাকে পাশে, কেউ থাকে না, আবার হারিয়ে যায়, তবু পথ চলে নীরবতা। জীবন পথ কোথায় শেষ হবে কেউ জানে না, তবু অপেক্ষায় থাকে মানুষ। উপার্জন করে, টাকা জমায়, জমি করে, বাড়ি করে, গাড়ি করে, আকাঙ্ক্ষা, উচ্চ আকাঙ্ক্ষা বিলাসী নিয়ে জীবনের পথ চলে। কেউ জীবনটাকে উপভোগ করার জন্য, জীবনের আশা, জীবনের মাঝে অন্ধকারে আসুক, আলো জ্বলার জন্য সবাই চেষ্টা করে, সেই আলোটা ধরে থাকা, টিকে রাখার জন্য হাঁটে সামনে স্বপ্ন দেখে। আশা মানে নতুন ভোরের প্রতীক্ষা, যেখানে রাতের কালো অন্ধকার পেরিয়ে সকালে সূর্য হবে দিনের মতো, জীবনটাকে ফ্রেশ আসবে। বৃষ্টি শেষে যেমন দেখা যায় রংধনু, তেমনি কষ্টের পর হাসি আসলে দেখা যায় আলো। সেই আলোতে মনটা আনন্দে ভরে উঠবে। একজন ভিখারি আশা করে হয়তো মানুষের দ্বারে দ্বারে যেমন ঘুরে ঘুরে ভিক্ষা করে যে তার জীবনটা যেন ভালো চলে। প্রত্যেকটা মানুষের সেরকম স্বপ্ন থাকে জীবনটাকে রঙিন করে ভালো করে তোলার জন্য। একজন রোগীর চোখে আশা রাখে সেই যন্ত্রণা কেটে কখন সুস্থ হবে। তাই প্রত্যেকটা মানুষ, একজন জেলে যখন নদীতে মাছ ধরার জন্য বা সমুদ্রে মাছ ধরার জন্য যায়, কীভাবে মাছ ধরে বাড়িতে ফিরবে, সেই মাছ বিক্রি করে জীবনটাকে সাজিয়ে তুলবে। প্রত্যেক মানুষের জীবনে একজন কৃষক যখন মাঠে যায়, ফসলটাকে কীভাবে ফলে সুন্দর করে তুলবে। আশা আমাদের ভেঙে পড়তে দেয় না, ধ্বংসের ভেতর থেকে শক্তি যোগায়। যখন সবাই ছেড়ে যায়, তখন এই আশার বাণী নিয়ে সবাই জীবনের আলো দেখে। যতদিন আশা আছে ততদিন হেরে যাওয়ার স্বপ্ন থেকে ভবিষ্যৎ সুন্দর হওয়া চলে। নুরুন্নবী, 30/6/2025।